আশাবাদী খুবই। আমাদের যে প্লেয়ারের মধ্যে যে একটা যে জয়ের যে ধারা অব্যাহত মানে থাকে, যেরকম যে সৃষ্টি হয়েছে, ঠিক আছে, খুব চাঙ্গা। আমরা আশা করি আমাদের এই টুর্নামেন্টে আমরা ফাইনাল খেলবো এবং আমরা কাপ নেব।
আপনারা যে কাপ নেবেন, আপনারা কি যুক্তিতে কাপ নেবেন? আপনাদের দল তো দেখা যাচ্ছে তরুণ, এই ব্যাপারে আপনার মতামত কি?
না, আমাদের দল মূলত হচ্ছে তরুণ না, আমরা হচ্ছে তরুণ এবং হচ্ছে অভিজ্ঞ এই সংমিশ্রণে এবং একটা ভারসাম্য ব্যালেন্স একটা দল, ঠিক আছে। এখানে আমাদের অভিজ্ঞ প্লেয়ার আছে এবং সবাই হচ্ছে তরুণ প্লেয়ার আছে, ঠিক আছে। এটা আমার কোনো সমস্যা না এবং আমরা এই তরুণ এবং অভিজ্ঞ মিলে ভালো একটা ফুটবল খেলা উপহার দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। এখন আমি যতটুকু জানতে পারছি যে অন্যান্য দলের ম্যানেজাররা খুবই সক্রিয়, সেক্ষেত্রে আপনাদের ম্যানেজারদের মানে আলাই কম, আগমন কম।
না, আমরাও সক্রিয়, ঠিক আছে। যেহেতু আমাদের প্লেয়ার যারা আছে, বেশিরভাগ প্লেয়ার হচ্ছে বিভিন্ন লিগে খেলে বিভিন্ন জায়গায়, যার কারণে আমাদের এখানে একটু মানে সময় দেওয়া পারতেছে না। এই খেলার আগে, টুর্নামেন্টের আগে আমরা সব প্লেয়ার ইনশাল্লাহ সবাই ছুটি কাটিয়ে আমাদের দলে ফিরবে।
হ্যাঁ, সিরাজুল, তারপরে আর আর যে প্লেয়ারগুলো আছে এরা তো খেলতেছে, তাই না?
হ্যাঁ, আমাদের এই প্লেয়ার আছে যেরকম সিরাজুল, পারভেজ, তারপরে হচ্ছে আরিফুল। আমাদের এসে ওনারা হচ্ছে বিভিন্ন দলে খেলে, যার কারণে আমাদের একটু সময় কম দিতে পারতেছে। এটা কোনো সমস্যা নাই, আমরা পরবর্তীতে এই ঠিক হয়ে যাবে আর কি।
হ্যাঁ, স্ট্রাইকার প্রান্তে আপনাদের সিজান নামে একটা প্লেয়ার দেখলাম, তো তার সম্বন্ধে কিছু যদি বলতেন।
সিজান হচ্ছে আমাদের এই ট্রাম্প কার্ড, ঠিক আছে। সিজান খুব ভালো একটা আশাবাদী যে আমরা এই টিম আছে, খুব আশাবাদী সিজানকে নিয়ে, সে খুব ভালো খেলা উপহার দিবে।
ধন্যবাদ। আর গোলরক্ষক হিসেবে কাকে রাখতেছেন?
গোলরক্ষক হিসেবে আছে রফিকুল মেন আর আছে আলমগীর।
হ্যাঁ, ধন্যবাদ।
এবং এই খেলায় হার জিত আছে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। তবে আমাদের টিম সবচেয়ে বেশি ভালো করবে এবং আপনারা সবাই আমাদের শালিভাঙ্গা টিমকে সাপোর্ট করবেন এবং সবাই, এই সবচেয়ে বড় কথা, আপনারা সবাই মাঠে আসবেন, কারণ এই আমাদের এখানে সচরাচর টুর্নামেন্ট হয় না। যেহেতু একটা টুর্নামেন্ট আমরা ম্যানেজমেন্ট আয়োজন করছে, আশা করি খুব সুন্দর সুশৃঙ্খলভাবে এই সবাই সুন্দরভাবে টুর্নামেন্ট আর কি এই শেষ করবেন ইনশাল্লাহ।